হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চিকেনের বিভিন্ন ধরনের রেসিপির মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো আলু দিয়ে মুরগির ঝোল, যা প্রতিটা বাঙালির ঘরে ঘরে ছুটির দিনে সবাই এই রেসিপিটা তৈরি করে। তো আজকে আমিও আপনাদের তৈরি করে দেখাবো। তো চলে। তো শুরুতে আমি একটা কড়াইয়ের ভেতর কিছু পরিমাণ মশলা দিয়ে দিলাম, তেজপাতা, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ আর কি কাটা পেঁয়াজ। তো সুন্দর করে এটা হচ্ছে কষিয়ে নিতাম। পেঁয়াজটা হালকা লাল লাল করে এর ভিতরে কিছু পরিমাণ আমি লবণ দিয়ে দিলাম। তা লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায় আর কি। তারপর হচ্ছে আমি এর ভিতরে দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপর পেঁয়াজ বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে সুন্দর করে হচ্ছে মশলাটা কষায় তারপর এর ভিতর লবণ, হলুদ আর তারপর মরিচ এগুলো দিবেন সুন্দর করে, ঝালটা যার যার অনুযায়ী। তো সুন্দর করে মশলাটা কষাতে হবে। যে কোনো মানে মাংসতেই মেন হচ্ছে মশলা। মশলাটা সুন্দর করে কষালে মাংসটা খেতে সত্যিই ভালো লাগে। তারপরে আমি মশলাটা কষিয়ে সুন্দর করে তারপর এর ভিতর দিয়ে দেবো হচ্ছে চিকেনগুলো। মশলাগুলো তো আমি অনেকক্ষণ ধরে কষাচ্ছি। কষিয়ে যে চিকেনের ভিতরে আমি কোনো পানি দেবো না, এই পানি দিয়ে চিকেনগুলো একবারে কষায় নিতে হবে। দেখেন সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে আর কি। চিকেনটা অনেকক্ষণ ধরে কষাতে হবে যাতে 80% সেদ্ধ হয়ে যায় আর কি। এখানে কোনো পানি ইউজ করব না, চিকেনের পানি দিয়ে আর কি। তারপর আমি কিছু পরিমাণ আলু দিয়ে দিলাম। আমি আলু খাই বেশি আর কি, আলু এই জন্য বেশি দিয়ে দিচ্ছি আর কি। আর যার যার পরিমাণ মতো আলু দিয়ে দেবেন। তো আলুটা আমার অনেক ভালো লাগে, এই জন্য চিকেনের ভেতরে আমি একটু আলুটা বেশি দিলাম। তারপর হচ্ছে আলুটাও একবারে সুন্দর করে চিকেনের ভেতর লাড়াচাড়া করে আলুটাও যেন সেদ্ধ হয় ওইরকমভাবে কষাতে হবে। এখানে কোনো পানি ইউজ করিনি আমি এখনও। তো সুন্দর করে কষাবে যে আলুর ভেতর তারপর মাংসের ভেতর যে পানিগুলো ছিল এগুলো কিন্তু বের হয়ে আসতে আস্তে আস্তে। তো এই পানি দিয়ে আমি সুন্দর করে মানে চিকেন আলু দিয়ে একসাথে কষাচ্ছি দেখেন। তারপর হচ্ছে কষানো শেষে আমি হচ্ছে কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। দেখতেই মাশাআল্লাহ এখন অনেক সুন্দর লাগছে। তারপরে হচ্ছে আপনি কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে রাখবো। তো আমি 10-15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। দেখেন অনেকটাই হয়ে আছে আর কি। তো কালারটা জাস্ট ওয়াও সুন্দর। আর মাংসটা কিন্তু এইভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে আমার কাছে। তো আমি এইভাবেই রান্না করি, কে কেমন রান্না করেন জানি না। ভালো লাগলে সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর ফলো করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।